News 18 প্রাইমে এবার নজর রাখবো পানিহাটিতে অনুপ্রবেশে চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশের প্রিয়া খাতুন নাম বদলে অদিতি পাত্র। 2019 সালে ভারতে আসে প্রিয়া ওরফে অদিতি। জাল ভোটার-আধার কার্ড বানিয়ে প্রিয়া থেকে অদিতি হন। নাম বদলে পানিহাটিতে ফ্ল্যাট ভাড়া নেন। ঘটনায় প্রিয়া সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। মহিলাকে জেরার পর আবাসনে পুলিশের তল্লাশি। পানিহাটিতে অনুপ্রবেশ আর সেই অনুপ্রবেশের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য পুলিশের হাতে। বাংলাদেশের প্রিয়া খাতুন, তিনি 2019 সালে ভারতে এসেছিলেন আর প্রিয়া খাতুন হয়েছিলেন নাম বদলে অদিতি পাত্র। 2019 সালে ভারতে এসেছিলেন প্রিয়া ওরফে অদিতি। তারপর সেখানে জাল ভোটার-আধার কার্ড বানিয়ে প্রিয়া থেকে অদিতি।
বৃহত্তর ষড়যন্ত্রের আশঙ্কা আমরা গতকালই করেছিলাম। আমরা বারবার বলেছি যে এটা এনআইএ তদন্ত চাই। এই তদন্ত কেন্দ্রীয় সংস্থার দ্বারাই যদি হয় তাহলে আমাদের ন্যাশনাল সিকিউরিটির ব্যাপার হয়ে গেছে। আমরা এখানে এলাকাবাসী সুরক্ষিত আছি কিনা সেটা আমাদের জানার অবশ্যই অধিকার আছে। তো আমরা বারবার বলছি এনআইএ তদন্ত চাই। পুলিশ প্রশাসন নিজের কাজ করছে, কিন্তু এই তদন্তটা নিরপেক্ষ তদন্ত হওয়ার জন্য এনআইএ তদন্ত খুবই প্রয়োজন।
সুবীর রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল জানাতে পারবে। সুবীর, পুলিশি তদন্তে কি উঠে আসছে এই অনুপ্রবেশের ঘটনায়? 2019 সালে কেন এসেছিলেন প্রিয়া ওরফে অদিতি, কি কারণ নাম বদলানোর, কি তার অভিসন্ধি ছিল? সুবীর, শোনা যাচ্ছে?
হ্যাঁ, দেখো, panihati পৌরসভার 31 নম্বর ওয়ার্ড বিবেকানন্দ পার্কে এইভাবেই কিন্তু 2019-এ প্রথমে সে আসে এবং আসার পরে কিন্তু কেষ্টপুরে কিন্তু সে বিয়ে করে এবং তারপরে এই 5 মাস ধরে এই বিবেকানন্দ পার্কের যে আবাসন সেখানে কিন্তু রিয়া রায় নামে একজনের থেকে আবাসন ভাড়া নিয়ে থাকতেন। এবং এই যে দুইজন অনুপ্রবেশকারীকে পুলিশ গ্রেপ্তার করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে অদিতি পাত্র, যার ডাক আসল নাম জানা যাচ্ছে প্রিয়া খাতুন, এবং তার আবাসনে কিন্তু তাকে নিয়ে গিয়ে তল্লাশি করা হয় এবং দফায় দফায় তাকে জেরা করা হয় এবং বেশ কিছু Aadhaar card, voter card, PAN card সহ ব্যাংকের যে চেক বই, পাস বই সেগুলো কিন্তু উদ্ধার করেছে পুলিশ। তদন্তের সাথে পুলিশ এখনো পর্যন্ত কোনো কিছু বলতে চাইছেন না, কিন্তু এই যে অদিতি পাত্র তার যে আবাসন, সেই আবাসনে যে এইভাবে যে এত কিছু পাওয়া গেল এবং দুটো ফোন কিন্তু মোবাইল ফোন পুলিশ বাজেয়াপ্ত করেছে এবং তাকে 7 দিনের পুলিশি হেফাজত বারাকপুর আদালতে পাঠানো হয়েছে।
সুবীর, একটা বিষয় একটু জানতে চাইবো, এই যে আপডেট পাওয়া যাচ্ছে, যে খবর আসছে যে কাথির ঠিকানায় একাধিক আধার ভোটার কার্ড, মেদিনীপুরের কাথির ঠিকানাতেই কেন একাধিক আধার ভোটার কার্ড, কিছু জানতে পারছো?
দেখো, পুলিশের সূত্র থেকে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে কাথির ঠিকানাতে কিন্তু বেশ কিছু আধার কার্ড পাওয়া গিয়েছে, যেটা পুলিশ মনে করছে যে এই যে বাংলাদেশে অনুপ্রবেশকারী যারা এই দেশে চলে আসে তাদেরকে কিন্তু বিভিন্ন সময় মোটা অঙ্কের টাকা দিয়ে এই Aadhaar card, PAN card, voter card বানিয়ে দিত এই অদিতি পাত্র। এবং পাশাপাশি কিন্তু এই যারা এখানে আসতেন তাদেরকে কিন্তু তার আবাসনে কিন্তু আশ্রয় দিতেন, এমনটা কিন্তু জেরার মুখে তিনি স্বীকার করেছেন। এবং এই অদিতি পাত্রের সঙ্গে আর কারা কারা কোন কোন চক্র জড়িত রয়েছে তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করেই কিন্তু পুরো বিষয়টি উঠে আসবে, এমনটা জানিয়েছেন বারাকপুরের ডিসি সেন্ট্রাল ইন্দ্রবদন ঝা।
বেশ।
এখানে গোলা থানায় কেস হয়েছে, যেটা আমরা একটা সোর্স ইনপুট পেয়েছিলাম, এখানে হয়তো কেউ কিছু ইলিগাল bangladeshi আছে। ওই মারফতে আমরা সোর্স পেয়ে আমরা তৎপরতায় ওখানে রেড করে ওদেরকে ধরলাম। তারপরে ওদেরকে জিজ্ঞাসাবাদ করে এটা পাওয়া গেল, এনাকে যেটা পাওয়া গেল, আর এনাকে জিজ্ঞাসাবাদ ডিটেন করা হলো। ডিটেন আদিত্যকে, যেটা আলায়াস যেটা বলছেন আদিতি, এখন অবধি এই কেসে এনাকে নিয়ে তিনজন। আমরা তো বলতে পারবো না কি কি জাল কি অরিজিনাল, তো this is the part of investigation, আমরা তদন্ত করে খুঁটিয়ে বের করছি।